এইবারই ভাইরাল করা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে করব নোনা ইলিশের ভর্তা। নোনা ইলিশের ভর্তাটা কিন্তু অনেক মজা, আর ইলিশ বলতেই তো মজার খাবার। ইলিশ যেভাবে রান্না করি ওইভাবেই কিন্তু ভালো লাগে। তাই জন্য আজকে মন চাইতেছে ইলিশের ভর্তা খাই, ভর্তাই করাব। এই যে ভর্তা করার জন্য আমি নিছি বড় সাইজের দুইটা পেঁয়াজ, রসুন, কিছু কাঁচামরিচ আর কিছু শুকনো মরিচ। আজকে আমি দুই রকমের মরিচ দিয়ে ভর্তাটা করাম। ভর্তাটা করা লাগে কিন্তু আমি সবটা নোনা ইলিশ লাগবো না আমার। আমার এই যে লেজের যে অংশটা আছে আমি এই অংশটা নিছি একটু বেশি করেই। এই যে এখন এটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। নোনা ইলিশের গায়ে কিন্তু অনেক লবণ থাকে, এই কারণে কিন্তু গরম পানিতে ধুইলে যা লবণ আছে সব পরিষ্কার হয়ে যায়। নোনা ইলিশটা এখন গরম পানির মধ্যে আমি দুই তিন মিনিট ভিজাই রাখবো। ভিজানি ওইটা ভিজতে ভিজতে এদিক দিয়ে আমি পেঁয়াজ রসুনটা সিলাই নিতেছি। আমার পেঁয়াজ রসুন কিন্তু কাটা শেষ। এখন আমি নোনা ইলিশটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। গরম পানি দেওয়ার কারণে কিন্তু এগুলো সব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাইব। এই যে আইসটাগুলো কিন্তু হাত দিয়া খোঁচা দিতে পরিষ্কার হয়ে যাইতেছে। ইলিশটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিছি। এখন আমি চাক চাক করে কাটটা নিলাম, যেহেতু এটা আমার ভাজি করা লাগবো। এই যে আমার নোনা ইলিশ কাটা কিন্তু শেষ। এখন আমি আরেকবার ধুয়ে নিলাম। এই যে আমি নোনা ইলিশ কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি সবগুলো জিনিস বাজিয়ে নেওয়ার লেগে একটা কড়াই বসাতে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াই দিয়ে দিতেছি আমি সরিষার তেল। ভর্তা বানাইলে কিন্তু সরিষার তেল দিয়ে ভাজলে অনেক ভালো লাগে খাইতে। এখন দিয়ে দিতেছি শুকনা মরিচ।
মরিচটি আমি সুন্দর করে ভাজে নিলাম। বাবা, মরিচটি কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি। এখন ভাজিয়ে নিলাম কিছু কাঁচামরিচ। ভর্তার মধ্যে কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আয়, এই জন্য আমি কাঁচামরিচ নিতেছি, শুকনো মরিচ নিতেছি। কাঁচামরিচটি কিন্তু ভাজা শেষ, এখন আমি উড়াই নিতেছি। এখন আমি বাজিয়ে নিতেছি পেঁয়াজ রসুন। এই পর্যায়ে আমি আর একটু তেল দিয়ে দিতেছি। পেঁয়াজ আর রসুনটা আমি সুন্দর করে ভাজিয়ে নিলাম। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিলাম। এখন আবার কড়াই একটু তেল দিয়ে লইতেছি। এখন ভাজিয়ে নিলাম নোনা ইলিশ। নোনা ইলিশটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজিয়ে নিচ্ছি। এখন উড়াই নিতেছি। সবকিছু ভাজা কিন্তু শেষ, এখন বাটার পালা, বাটিয়া ভর্তা বানানোর পালা। এখন আমি আগে সবার আগে বাজিয়ে নেন নোনা ইলিশ ভাজিগুলো। আগে আমি কাঁটাগুলা বাচ্চা নিতেছি। আগে আমি মাঝখানে যে বড় বড় কাঁটাগুলো আছে এগুলা বাচ্চা নিতেছি। এগুলা থাকলে কিন্তু খাইতে একদমই ভালো লাগতো না। মাঝখানে যে বড় বড় কাঁটা ছিল সবগুলো কিন্তু আমার বাছা শেষ। এখন আমি ভর্তাটা বাটতে লইতেছি। নোনা ইলিশটা কিন্তু শক্ত এমনিতেই ছিল, এখন আরো ভাজি করছি, আরো বেশি শক্ত হয়ে গেছে। আমার বাটার সুবিধার লাগে আমি দিয়ে নিতেছি এনে রসুন, তাহলে বাটতে ভালো লাগবো, তাড়াতাড়ি হইব। রসুন দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে বাটা হয়ে যাইতেছে। ইলিশটা কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ বাটতে নিতেছি।
শুকনো মরিচটা কিন্তু বাটা হয়ে গেছে, এখন বেটে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাও কিন্তু বাটা শেষ, এখন বেটে নিলাম পেঁয়াজ রসুন। এই পেঁয়াজটা কিন্তু আমি মিহি করে বাটতাম না, অর্ধেক বাটা করাম। পেঁয়াজটাও কিন্তু বাটা হয়ে গেছে। এখন সবকিছু একসাথে মিক্স করে নেব। আমি কিন্তু সবকিছু একবারে সুন্দরভাবে ভালোভাবে মিশাই লইছি। এখন দিয়ে দিতেছি একটু সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু ভর্তাটার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আয়ে আর খাইতেও ভালো লাগে। ভর্তাটা বানাইতে বানাইতে ছোটবেলার একটা কথা মনে হয়ে গেছে। যখন আমার ছোট যখন আমি ছোট আছিলাম, আমার মা চাচিরা ভর্তা বানাইতো, তখন কিন্তু বসে থাকতাম কখন ভর্তা বানাই শেষ হইব আর কখন পাড়া পুছে ভাত খাইয়াম। পাড়া পুছে ভাত খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো সব সময় আমার মা চাচিরা যখন ভর্তা বানাইতো তখন পাড়া পুছা ভাত দিত, পাড়ার মধ্যে বসে খাইতাম, অনেক ভালো লাগতো খাইতে। তো আজকে মনে পড়ে গেছে, আজকেও খাই, খাইয়া আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও খাইবেন। আমার ভর্তা বানানো কিন্তু শেষ। দেখেন আমার ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, খাইতে না জানি কত ভালো লাগবো। নোনা ইলিশের ভর্তা কিন্তু খাইতে অনেক ভালো লাগে, অনেক স্বাদ। এখন আমি একটু ভাত নেই, ভাত নিয়ে দেখি পাড়ার মধ্যে খাই। এই যে আমি গরম গরম ভাত নিয়ে নিছি পাড়ার মধ্যে। এই যে এইভাবে পাড়া পুচ্ছা গরম ভাত দিয়া ভর্তা দিয়া খাইলে কিন্তু অনেক মজা। এখন খাই, খাইয়া দেখি। আর এই ভর্তাটার মধ্যে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করছি না, কারণ নোনা ইলিশের মধ্যে কিন্তু এমনিতেই অনেক লবণ থাকে। বিসমিল্লাহ, অনেক মজা, একবারে ছোট কালে ফিরাইছি।
ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে খাইতে। তার উপরে আবার পাটার মধ্যে খাইতেছি একবারে ছোটবেলার মতো, অনেক মজা হয়েছে। যারা আপনি যারা এখনো পাটার মধ্যে এভাবে ভর্তা বানায় ভাত পুচ্ছে খান নাই, তারা অবশ্যই খাইয়া দেখবেন কেমন লাগে। এবার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।